নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আবার আমার একটা নতুন ভ্লগ ভিডিওতে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো আজকে এসেছি দুপুরবেলা বাপের বাড়ি। বাপের বাড়ি আসার উদ্দেশ্য হচ্ছে আজকে হচ্ছে মায়ের বাড়ির নেমন্তন্ন। তো মায়ের বাড়িতে কিসের জন্য নেমন্তন্ন, কি খাওয়ার জন্য নেমন্তন্ন করছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো।
এত তাড়াতাড়ি এসছি যে আমার বাবা খেতে বসে গেছে। তার মানে অর্ধেক খাওয়া হয়ে গেছে, শুধু একটু আর একটু বাকি আর কি।
আর এখানে মা এই যে কি গো মা কি দিচ্ছ?
মাছের তেল।
ইলিশ মাছের? ইলিশ মাছের তেল। তাহলে আজকে কি কি মেনুতে আছে? শাক ভাজা, কুমড়ো ভাজা, ইলিশ মাছের এই যে মানে ওই মাথার কাঁটা ফাটা দিয়ে আর তেল দিয়ে একটা ভাজা, তেল দিয়ে ভাত খাবে। আর এখানে আছে মাছ ভাজা, এখানে রয়েছে ইলিশ মাছ বেগুন দিয়ে ঝোল। মিত্র কি করে যাচ্ছে দেখুন। ওই কিরে চ খাবি চলে,
তোমাকে ভাত দেবো?
নিজে খেয়ে নিবি তো, হাত দিয়ে তুমি হাত দিয়ে দাও। মা খাবার যখন নাচে চলে আসবে।
মাছের ইলিশ মাছের তেলটা দিয়ে একটু খা। ঠিক আছে, খাবে খাবে নিয়ে যাবে কোথায়? একটুখানি তো খেতে হবে, সব কিছুই খেতে হবে।
আমাদের লেবু দাও।
তুমি অত লুচি টুচি প্রসাদ টসাদ খেয়েছো যে আবার লেবু খাবে?
শ্যামলকে বলছে।
কেন? ওই শাকটা খাই, ইলিশ মাছ দেখে আগে ইলিশ মাছটার দিকেই যেন।
কি চাইছো তুমি? শ্যামল লেবু খাবে না।
খাবে লেবু তুমি একটু? না, খাবে না।
খাবে না।
এটা কি কলমি শাক?
হুম।
তুমি বসে পড়ো।
আমি বসবো পরে, দাঁড়া তোরা খান। বাটি বাটি। আমি বুবুনের ব্যাটার আবার জন্ম। আর শাশুড়ি বলে একে আমাকে আমাকে বলে, আমি বলি আর আর তোর বাবাকে আমি ওইসব জায়গায় নিয়ে যেতেই পারবো না, তোর বাবাও যাবে না, কাউকে উঠতেও দিবে না।
মাছের ঝোলটা দারুণ হয়েছে মা।
শেয়ার করে দেবো ফেসবুকে
সেটা
লেখাটা।
তোমার ব্যাপার। ইলিশ মাছটা কিন্তু ভালো স্বাদ আছে।
কি কথা?
হুম।
স্যার তাকে তো বললাম বসতে। কি গো মা, কিরকম খাচ্ছ মাছটা? টেস্ট? মা খাচ্ছে, আমার খাওয়া দাওয়া কমপ্লিট। আর বাইরেটা বৃষ্টি হচ্ছে, দেখাচ্ছি দাঁড়ান। ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি ঝরেই যায়, এই যে ঝিরঝির করে ঝরে যাচ্ছে বৃষ্টি। ভিডিওটা আজকে এতটা পর্যন্তই থাক, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার। ততক্ষণের জন্য টাটা।